কথা রাখলেন কুণাল ঘোষ। তেষট্টিটি রসগোল্লা সমেত হাঁড়ি গেল পরাজিত কল্যাণের বাড়িতে। কুণাল ঘোষ আগেই বলেছিলেন, মানিকতলায় সুপ্তি পাণ্ডে যত ভোটে জিতবেন সেই অনুযায়ী কল্যাণকে গুনে গুনে রসগোল্লা পাঠানো হবে। সুপ্তি জিতেছেন বাষট্টি হাজারের কিছু বেশি ভোটে। কিউবা বিপ্লবের প্রেক্ষাপটে সৌরিন সেন লিখেছিলেন, আখের স্বাদ নোনতা। মানিকতলা বিপ্লবের পর তৃণমূল নেতা কুণাল ঘোষ হয়তো লিখতে চাইলেন রসগোল্লার স্বাদ ঝাল। ভোটের আগে যে কথা দিয়েছিলেন কুণাল ঘোষ, ফল ঘোষণার পর সেই কথা রাখলেন তিনি। মানিকতলা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডের জয়ের পর বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের বাড়িতে হাঁড়ি ভর্তি করে রসগোল্লা পাঠালেন তিনি। অনেকের মতে মোড়কটা সৌজন্যের হলেও আসলে কুণালেরা মিষ্টি পাঠিয়ে রাজনৈতিক ঝালের আশা দিতে চাইলেন বিজেপি প্রার্থীকে। কুণাল ঘোষ আগেই বলেছিলেন, মানিকতলায় সুপ্তি যত ভোটে জিতবেন সেই অনুযায়ী কল্যাণকে গুনে গুনে রসগোল্লা পাঠানো হবে। ফল ঘোষণার পর দেখা গিয়েছে সুপ্তি জিতেছেন বাষট্টি হাজারের কিছু বেশি ভোটে। কুণালেরা তেষট্টিটি রসগোল্লা পাঠিয়েছেন কল্যাণের বাড়িতে। শুধু কথার কথা নয়, শনিবার বিকেলে কুণালের দূতেরা পৌঁছে যান উল্টোডাঙায় কল্যাণের বাসভবনে। সেটি একটি বহুতল আবাসন, বাইরের কেউ ঢুকতে গেলে সই করার বন্দোবস্ত থাকে। ওই আবাসনের অফিসে যান কুণালের দূতেরা। সেখানকার দায়িত্বপ্রাপ্ত কর্মী ফোনে কথা বলেন। কুণালের দূতেদের জানান, কল্যাণ ফ্ল্যাটে কাউকে তখন যেতে দেওয়া হবে না। ফলে ওই কর্মীর হাতেই তেষট্টিটি রসগোল্লা সমেত হাঁড়ি তুলে দেন তৃণমূল কর্মীরা। সেটির ভিডিও করা হয়। তবে সেই রসগোল্লা কল্যাণের ঘর পর্যন্ত পৌঁছেছে কিনা, তিনি চোখে দেখেছেন কিনা সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানা যায়নি। সুপ্তি মানিকতলায় প্রার্থী হলেও ভোটের কয়েকদিন আগে থেকেই লড়াইটা কুণাল বনাম কল্যাণে পরিণত হয়েছিল। গত মঙ্গলবার কুণাল একটি অডিও ফাঁস করে দাবি করেন, কল্যাণ তাকে ফোন করে প্রস্তাব দিয়েছেন তিনি যদি বিজেপিকে এই ভোটে সাহায্য করেন তাহলে ক্রীড়াক্ষেত্রে বড় পদ পাইয়ে দেবেন, যা কুণালের মতে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের পদকে ব্যবহার করে কল্যাণের তাকে ঘুষ দেওয়ার চেষ্টা। এ নিয়ে ভোটের আগের দিন সরগরম হয়ে ওঠে মানিকতলার রাজনীতি। পাল্টা কল্যাণ সাংবাদিক সম্মেলন করে বিবিধ যুক্তি দিয়েছিলেন। বিজেপি নেতারাও ঘরোয়া আলোচনায় বলতে শুরু করেছিল, কল্যাণ রাজনীতির লোক নন বলেই ওই কাণ্ড ঘটিয়েছেন। কুণালের এক ঘনিষ্ঠ নেতা বলেন, দাদা গত মঙ্গলবার হাটে হাঁড়ি ভেঙেছিলেন, শনিবার হাঁড়ি ভর্তি রসগোল্লা পাঠিয়ে দিলেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।